এবার আমরা স্কোরের মতো করেই হাই স্কোর তৈরি করব। এখন হাই স্কোর নামে একটি ভ্যারিয়েবল তৈরি করে নেব। তো হাই স্কোর নামে আমাদের একটি ভ্যারিয়েবল তৈরি হয়ে গিয়েছে। এরপর যখন আমি গেম ওভার পাই ও থামাও স্প্রাইটের অন্যান্য স্ক্রিপ্ট সমূহ ব্লক দুটির পর যদি তাহলে ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও, যেটা আছে নিয়ন্ত্রণ সেকশনে। আমরা এটিকে নিয়ে এসে যুক্ত করে দিলাম। এরপর এর যুক্তি অংশে অপারেটর সেকশন থেকে গ্রেটার দেন ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও এবং এবার ভ্যারিয়েবল সেকশনে যে একটিতে স্কোর এবং অপরটিতে হাই স্কোর সিলেক্ট করে দাও, মানে বসিয়ে দাও। এরপর যদি তাহলে ব্লক, ব্লকের ভিতরে হাই স্কোর জিরো নির্ধারণ করো, ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও। আর যদি এটা অন্য কোনো ভ্যারিয়েবল দেওয়া থাকে তাহলে এটিকে ড্রপডাউনের মাধ্যমে হাই স্কোর সিলেক্ট করে নেবে। এখন জিরো এর স্থলে বসিয়ে দাও স্কোর। এখন আমাদের কোডের লজিকটি এমন দাঁড়ালো, স্কোর যদি হাই স্কোরের থেকে বড় হয় তাহলে বর্তমান স্কোরটি হাই স্কোর হিসেবে নির্ধারণ করো। বন্ধুরা, আমাদের গেমটি কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমরা একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক যোগ করে দিতে পারি। তার জন্য তুমি বার স্প্রাইটটিকে সিলেক্ট করে যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকটিকে নিয়ে এসো। তার সাথে চিরকালের জন্য ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও নিয়ন্ত্রণ সেকশন থেকে। এখন শব্দগুলো ট্যাবে যে একটি শব্দ বাছাই করতে যে ড্যান্স চিল আউট নামে একটি শব্দ সিলেক্ট করে নিতে হবে। এরপর শব্দতে যে শেষ না হওয়া পর্যন্ত ড্যান্স চিল আউট শব্দ এটাকে নিয়ে এসে চিরকালের জন্য ব্লকের ভেতরে বসিয়ে দিতে হবে। এবার আমরা গেমের শেষে গেম ওভার লেখাটি যুক্ত করব। সেজন্য গেম ওভার স্প্রাইটটিকে সিলেক্ট করো। গেম ওভার স্প্রাইটটিকে সিলেক্ট করে যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকটিকে নিয়ে এসো। এরপর গতি সেকশন থেকে এক্স ওয়াই যাও, ব্লকটিকে নিয়ে এসে উভয়ের মান জিরো নির্ধারণ করে দাও। এরপর চেহারা সেকশন থেকে লুকাও ব্লকটি নিয়ে এসে যুক্ত করে দাও। এতে গেম শুরু হওয়ার সাথে সাথে বা চলার সময় লেখাটি লুকানো অবস্থায় থাকবে। এরপর ঘটনা সেকশন থেকে যখন আমি বার্তা পাই ব্লকটিকে নিয়ে এসো। যদি এটা বার্তা পাই থাকে তাহলে এটিকে ড্রপডাউনের মাধ্যমে গেম ওভার সিলেক্ট করে দিবে। এতে গেম ওভার হওয়ার সাথে সাথে লেখাটি ভেসে উঠবে। তার জন্য চেহারা সেকশন থেকে দেখাও ব্লকটি নিয়ে এসে যুক্ত করে দিতে হবে। বন্ধুরা, আমাদের গেমটি তৈরি হয়ে গিয়েছে। চলো আমরা এটাকে চালিয়ে দেখি।
এখন স্পেস কি চাপলে একটা শব্দ হচ্ছে, উপরে পড়ছে, আর পাইপে ধাক্কা খেলে গেম ওভার হচ্ছে আর বক করে একটি শব্দ। ও এই স্কোর ও হাই স্কোর নির্ধারণ হয়ে গিয়েছে। বন্ধুরা, আমাদের গেমটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে ও আমরা এটিকে চালিয়েছি। গেমটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দাও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না।